বাবারা শুনে রেখে দাও, কেয়ামতের আলামত গুলো নবী পাক জানিয়ে দিলেন। বাবারা, তার ঘটতে লেগেছে গো। আল্লাহ নবী 70টা আলামত বলেছে, তার মধ্যে 65টার বেশি আলামত দুনিয়ায় ঘটে গেছে। তাই দুনিয়ার বেশি দিন না, এমনি রিসার্চ করে বিজ্ঞানী বলছে এই পৃথিবীটা রয়েছে পানির উপরে ভেসে, এটা আপনারা জানেন তো নাকি? এই পানিটার উপরে পৃথিবীটা ভেসে আছে, একটা প্লেট রয়েছে আল্লাহর কুদরতি ক্ষমতায়, ওই প্লেটের উপরে দুনিয়াটা রয়েছে। ওই প্লেটটা অলরেডি বিশাল বড় ফাটল ধরে গেছে, বিজ্ঞান রিসার্চ করে বলছে। নবী আবার জানিয়ে দিয়েছেন, দুনিয়ার নবী যে ভবিষ্যৎবাণী করেছে, এ থেকে প্রমাণ হয়ে যাচ্ছে দুনিয়ার বেশি দিন না। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী জানিয়েছে দুনিয়া যখন দেখবে ছেলেরা কওমে লুতের মতো কারবার করতে লেগেছে, সমকামিতার মধ্যে জড়িয়ে যাবে, তখন মনে রাখবে দুনিয়া শেষের দিকে। এখন তো শুধু এক জায়গায় হয়েছে তা নয়, এর পারমিশনও দিয়ে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এই জায়গায় আমরা বাঁচবো কি করে? তাই তো তোমাদেরকে একটা হাদিস বলতে গিয়ে ওই দিকে গেলাম। ওই যুবকটা নবী পাককে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতটা কবে হবে? নবী বললেন, বাবা ছেলে, মা আদাত্তা লাহা, কিয়ামতের জন্য কি করেছো বাবা? কেননা কিয়ামতের পর বিচারের দিন হবে। সুম্মা নুফিখা উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন, আবার সিংহে ফু দেওয়া হবে, যেমন আলু নাঙল দিলে মাঠ দিয়ে ওঠে, মাঠ থেকে ওঠে, ওইভাবে মানুষ উঠতে থাকবে। ওই ময়দানে মাশরের জন্য কি করেছো বাবা? সাহাবা হুজুররা বলতে লাগলেন, ওই ছেলেটা তখন বলেছিলেন, ফাকামা দাত্তুলাহা কাসীরা সালাতি ওয়া সিয়ামিন। ইয়া রাসূলুল্লাহ, যদি আমলের কথা বলেন তেমন বেশি কিছু করতে পারি না, তবে ইল্লা ইউহিব্বুল্লাহ রাসূলুহু, ইমানের কথা যদি বলে, আমি আমার অন্তর থেকে, হৃদয় থেকে সব থেকে বেশি আল্লাহ, আল্লাহ নবীকে ভালোবাসি।